ভুয়ো ভোটার চিহ্নিত করতে সভা চুঁচুড়ায়। মুখ্যমন্ত্রী ভুয়ো ভোটার নিয়ে নেতাজি ইন্ডোরে বলার পরে ময়দানে নেমে পড়ল তৃণমূল কংগ্রেস। চুঁচুড়া বিধানসভার বুথ কর্মীদের নিয়ে এদিন সভা করেন বিধায়ক অসিত মজুমদার। উপস্থিত ছিলেন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অরিন্দম গুইন, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। সেখানে মন্ত্রী কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি।
বাধা না থাকে, উপর থেকে যদি কোনো বাধা না থাকে, অর্থাৎ মানুষ যদি ফ্রি হয়, একদম স্বাধীন হয়, তাহলে দেখা যাবে যার যোগ্যতা আছে, যার বিকাশ আছে, সে সবসময় নিজেকে বিকশিত করতে পারবে। আর সব পরিবার আমার পরিবার, আমার বন্ধু, আমার আত্মীয়, আমার সহকর্মী, আমার সহ, এটা ভেবে নিয়ে কিন্তু আমরা প্রত্যেকের সাথে সেভাবে থাকবো। কারণ বিরোধী দল কোথাও নেই। এই যে বিরোধী দল কোথাও নেই, প্রতিটি মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, তাহলে যেটা ঘটবে, এর থেকে সুষ্ঠু শাসন ব্যবস্থা আর কোথাও তৈরি হবে না। এবং আস্তে আস্তে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক হিংসা, যেটা সিপিএম পার্টি ঢুকিয়ে দিয়ে গিয়েছিল চৌত্রিশ বছর ধরে, সেই হিংসাও কিন্তু রাজনীতি থেকে দূর হয়ে যাবে।
বললেন এই যে তালিকা নিয়ে।
হ্যাঁ, দল নির্দেশ দিয়েছে যে প্রতিটা বিধানসভায় প্রতিটা বুথের যে ভোটার তালিকা আছে সেটা ভালো করে স্ক্রুটিনি করতে হবে এবং ওই বুথের প্রতিটি পরিবারের কাছে যেতে হবে, গিয়ে যাতে প্রকৃত ভোটারের নামই ভোটার লিস্টে আছে কিনা, কোনো ভুয়ো ভোটার ঢোকানো আছে কিনা, এটাকে চিহ্নিত করতে হবে। কারণ দিল্লির যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে দেখা গিয়েছে অনলাইন সিস্টেমের মধ্যে দিয়ে বহু ভুয়ো ভোটার এর নাম সেখানে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানেই ঢুকেছে এবং এটা বিজেপি চক্রান্ত করে ঢুকিয়েছে বলে দিল্লিতে যে বিজেপির জয়, তার পেছনে কিন্তু ভুয়ো ভোটার ঢুকিয়ে দেওয়া একটা বড় কারণ ছিল। এবং আমাদের রাজ্যেও মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চিহ্নিত করেছেন, মুর্শিদাবাদে বেশ কিছু বুথ তিনি উল্লেখ করে দেখালেন যে সেখানে হরিয়ানার বাসিন্দা এবং গুজরাটের বাসিন্দা তাদেরও নাম ওই ভোটার তালিকার মধ্যে রয়েছে। এটা তো বিপজ্জনক। তাই সঙ্গে সঙ্গে নির্দেশ দিয়েছে যে সারা রাজ্য জুড়ে আমাদের স্ক্রুটিনি করতে হবে প্রতিটি বুথে এবং সেখানে ভুয়ো ভোটার থাকলে সেটা চিহ্নিত করে দলকে জানাতে হবে। আমরা সেই অনুযায়ী নির্বাচন কমিশনের কাছে গিয়ে সেটাকে ডিলিট করব। অর্থাৎ আমরা চাই যে একটা প্রকৃতপক্ষে নির্ভুল একটা ইলেকটোরাল রোল তৈরি করা এবং সেটা নির্বাচন কমিশন যেহেতু তত্ত্বাবধানে থাকে, আমরা লক্ষ্য রাখি, আমাদের দলেরও প্রতিনিধি থাকে, কিন্তু এই অনলাইন সিস্টেমের নাম তোলাই এটা কিন্তু আমাদের পক্ষে একটা কিন্তু বিপজ্জনক, অসুবিধাজনক হয়ে দাঁড়াচ্ছে, কারণ সেই ব্যক্তিকে আসতে হচ্ছে না, সে নামটা তুলে ফেলছে। এতে একটা গভীর চক্রান্ত চলছে নির্বাচন কমিশনকে সামনে রেখেই যে ভুয়ো ভোটার ঢুকিয়ে দেওয়া। আমরা সেটা প্রতিহত করব আমাদের নেত্রীর নির্দেশেই, যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা হবে নির্ভুল একটি ভোটার তালিকা, একটা ইলেকটোরাল রোল, আমরা সেটাই তৈরি করতে চাই।
ইলেকশন কমিশন ইতিমধ্যেই এক্স এর একটা পোস্ট করেছে যে তারা যেটা বলতে চাইছে যে এই ভোটার তালিকা যখন সংশোধন বা তৈরি হচ্ছে, তখন বুথ লেভেল অফিসার থেকে শুরু করে প্রশাসনের কর্মীরা এর সঙ্গে যুক্ত থাকে, সেক্ষেত্রে রাজ্য সরকারের যারা কর্মী রয়েছে তারাও তো এর সঙ্গে যুক্ত রয়েছে, ভোটারটা আসছে।
দেখুন, রাজ্য সরকারের কর্মী বলে কিছু হয় না। রাজ্য সরকারের কর্মী, কেন্দ্রীয় সরকারের কর্মী, অর্থাৎ রাজ্য সরকার বেতন দেয়, কাউকে কেন্দ্রীয় সরকার বেতন দেয়, এগুলো সব ঠিক আছে। কিন্তু যখনই নির্বাচন এলো তখন নির্বাচন কমিশন যাদের যাদের নিয়ে নিল, যে ডিএম, যে পুলিশ অফিসার, সে তখন নির্বাচন কমিশনেরই গাইডলাইন মানতে বাধ্য। তখন সে কোথা দিয়ে মাইনে পাচ্ছে এটা বিচার্য বিষয় না। তেমনি যখন ভোটার তালিকায় নাম তুলবে তখন যাদের যাদের এখানে যুক্ত করছে তারা তো নির্বাচন কমিশন নির্দেশ মেনেই চলবে। এখানে রাজ্য সরকারের বেতন কি বা সেন্ট্রাল গভর্নমেন্ট বেতন দেয়, সে কি রাজ্য সরকার নিজের পকেট থেকে দেয়? সবই জনগণের ট্যাক্সের টাকাই দেয়, এটা সবাই বোঝে। ফলে কে পরিচালনা করছে এটা হচ্ছে ফ্যাক্টর। নির্বাচন কমিশনের নেতৃত্বে ভোটার তালিকা তৈরি হলে সেখানে যদি ভুল থাকে দায়টা তাদেরই নিতে হবে, তাদের দেখতে হবে বিষয়টা। অবশ্যই আমরা নিজেরাও লক্ষ্য রাখছি, আমরা নির্বাচন কমিশনের কাছে কি ভুল আছে, কত ভুল আছে সেটা আমরা যথাসময় দল তুলে ধরব। শুরু করেছি, শুরু করলে আমরা যা পাবো সব জায়গায় থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু যেখানে যেসব জায়গায় থাকবে সেইগুলোকে আমরা ক্লিয়ার করার জন্যই আমাদের দল ঝাঁপিয়ে পড়েছে।
সময়সীমা কি সাত দিন?
সাত দিনের মধ্যে সমস্ত দেয়া হচ্ছে। সাত দিনের মধ্যে আপাতত সব বুথগুলোকে স্ক্রুটিনি করে একটা রিপোর্ট রাজ্যের কাছে, দলের কাছে জমা করতে বলা হয়েছে।
বিজেপির অর্জুন সিং যেটা অভিযোগ করছে যে আমাদের hooghly তেও চাপদানি সহ বিভিন্ন জায়গাতে নাকি এই ধরনের
চাপদানি, উত্তরপাড়া এবং শ্রীরামপুর
অনেক নাম রয়েছে,
সেটা খুঁজে বার করতে হবে। সেটা আমরা খুঁজে বার করার জন্যই আমরা দেখতে চাই। আমরা আবার বিস্তারিতভাবে আমাদের দলগতভাবেও এই স্ক্রুটিনিটা আমরা করছি, করে আমরা সেটা খুঁজে বার করব। ভুয়ো ভোটার, ভুতুরে ভোটার তো রাখা যাবে না, প্রকৃত ভোটার লিস্ট চাই আমরা।
তিনি বুথ ধরে ধরে মেনশন করে মেনশন করে দিচ্ছেন।
স্ক্রুটিনি হবে, একেবারে বাড়ি ধরে ধরে স্ক্রুটিনি হবে যে এই ব্যক্তি এখানে থাকেন কি থাকেন না, বা যে নামটা আছে তার কোথাও অস্তিত্ব আছে কিনা, সেগুলো খুঁজে আবার দেখা হবে।
এটা কি অনলাইনের জন্য এই সমস্যাটা?
এটা অনলাইনের জন্য সমস্যাটা বেড়েছে বেশি, যে অনলাইনে তাকে আসতে হচ্ছে না, ফলে নামটা উঠে যাচ্ছে। এইটা দিল্লিতে ব্যাপকভাবে প্রয়োগ করেছে বিজেপি, প্রয়োগ করে অনেকটা অ্যাডভান্টেজ নিয়ে নিয়েছে। সেটা যাতে পশ্চিমবঙ্গে করতে না পারে এর জন্য আমাদের এই সতর্কতা বা এই আমাদের কর্মসূচি সেটাই চলবে।
শুভেন্দু অধিকারী বলছে কোনো হিন্দু ভোটারের নাম কাটা গেলে তাহলে বুঝে নেবো, তার মানে কি বুঝতে পেরেছেন যে ভোটার আছে এরকম?
মাথা খারাপ হলে ভুলভাল বকে, ওনার মানে বিরোধী দলনেতা সে যা বক্তব্য রাখবে তার মধ্যে একটা দায়িত্বশীলতার পরিচয় থাকতে হবে। তিনি প্রতি মুহূর্তে ভারতবর্ষের যে সংবিধান আছে, সেই সংবিধানের যে ধর্মনিরপেক্ষ যে চরিত্র আছে সেটাকে বিঘ্নিত করে করে বিধানসভার মধ্যে এবং বাইরে বক্তব্য রাখছেন। কিন্তু আমরা বিধায়ক হিসেবে যখন শপথ নিয়েছিলাম তখন প্রত্যেককে কিন্তু শপথ এটাই নিতে হয়েছে যে আমরা সংবিধান সম্মত যে ভাবনা সেটাকে আমরা রক্ষা করে চলবো। সেটা উনি মানেন না। উনি তীব্রভাবে ধর্মীয় মেরুকরণের কথা বলতে থাকেন। ওর ওর কোনো গুরুত্ব নেই। গত একুশের বিধানসভা নির্বাচন এবং চব্বিশে লোকসভা নির্বাচনে বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে যে এখানে ওরা মেরুকরণ করে কাজ হয় না। এটা হচ্ছে সম্প্রীতির জায়গা, এটা রবীন্দ্রনাথ নজরুলের জায়গা এই বাংলা। এখানে সব ধর্ম সম্প্রদায় মিলেমিশে থাকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে ইনশিওর করেন।
দাদা, আপনি বলছেন রাজনৈতিক ধারা বদলেছে, বর্তমানে আর লড়ছি লড়বো নয়, মানুষের কাজটাই নতুন রাজনীতি, মানে সাম্প্রতিককালে কোনো রাজনৈতিক দলের এরকম বক্তব্য শোনা যায়।
হ্যাঁ, আমি এটাই বলতে চাইছি যে ভাবনাটা বদল হচ্ছে মানুষ কেন্দ্রিক। একজন নেত্রী আমাদের এটাই শিখিয়েছেন যে প্রতিটি মানুষের তার পুষ্টি, তার শিক্ষা, তার চিকিৎসা এগুলোকে পৌঁছে দিতে হবে। পৌঁছে দিলে সেই মানুষটা বেঁচে থাকার রসদ পাবে, তার প্রাথমিক প্রয়োজনীয়তাগুলো পূরণ হলে তার জীবনযাত্রার মানের বদল হবে। রাজনৈতিক দল হিসেবে আমার প্রধান কর্তব্য হচ্ছে নেত্রী সেই নির্দেশ মেনে মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেটাই একটা রাজনীতি। আমি বলতে চেয়েছি যে এই রাজনীতিটাই হচ্ছে সব থেকে বড় রাজনীতি।
শাসক দল এই বার্তা ছড়িয়ে দিলে কি হিংসা কমবে রাজ্যে?
এটা তো আমার ব্যক্তিগত মত যে আমরা যদি সব মানুষের কাছে ডেভেলপমেন্ট নিয়ে পৌঁছতে পারি, আমাদের সরকার যেটা করছে যদি পৌঁছতে পারি, আস্তে আস্তে হিংসা দূর হয়ে যাবে, রাজনৈতিক হিংসাগুলো নষ্ট হবে, সেটা হবে আমার ধারণা।
আপনি বললেন যে রাজধানী সহ বিভিন্ন জায়গাতে নাকি এই ধরনের ভুতুড়ে ভোটার অনেক নাম রয়েছে।
চাপদানি, উত্তরপাড়া এবং শ্রীরামপুর।
সেটা খুঁজে বার করতে হবে, সেটা আমরা খুঁজে বার করার জন্যই আমরা দেখতে চাই। আমরা আবার বিস্তারিতভাবে আমাদের দলগতভাবেও এই স্ক্রুটিনিটা আমরা করছি, করে আমরা সেটা খুঁজে বার করব। ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার তো রাখা যাবে না, প্রকৃত ভোটার লিস্ট চাই।
তিনি বুথ ধরে ধরে মেনশন করে মেনশন করে দিচ্ছেন।
স্ক্রুটিনি হবে, একেবারে বাড়ি ধরে ধরে স্ক্রুটিনি হবে যে এই ব্যক্তি এখানে থাকেন কি থাকেন না, বা যে নামটা আছে তার কোথাও অস্তিত্ব আছে কিনা, সেগুলো খুঁজে আবার দেখা হবে।
এই অনলাইনের জন্য এই সমস্যাটা।
এটা অনলাইনের জন্য সমস্যাটা বেড়েছে বেশি, যে অনলাইনে তাকে আসতে হচ্ছে না, নামটা উঠে যাচ্ছে। এইটা দিল্লিতে ব্যাপকভাবে প্রয়োগ করেছে বিজেপি, প্রয়োগ করে অনেকটা অ্যাডভান্টেজ নিয়ে নিয়েছে। সেটা যাতে পশ্চিমবঙ্গে করতে না পারে এর জন্য আমাদের এই সতর্কতা বা এই আমাদের কর্মসূচি সেটাই চলবে।
শুভেন্দু অধিকারী বলছে কোনো হিন্দু ভোটারের নাম কাটা গেলে তাহলে বুঝে নেবো, তার মানে কি উনি বুঝতে পেরেছেন যে ভোটার আছে এরকম?
মাথা খারাপ হলে ভুলভাল বকে।
ওনার মানে বিরোধী দলনেতা সে যা বক্তব্য রাখবে তার মধ্যে একটা দায়িত্বশীলতার পরিচয় থাকতে হবে। তিনি প্রতি মুহূর্তে ভারতবর্ষের যে সংবিধান আছে, সেই সংবিধানের যে ধর্মনিরপেক্ষ যে চরিত্র আছে সেটাকে বিঘ্নিত করে করে বিধানসভার মধ্যে এবং বাইরে বক্তব্য রাখছেন। কিন্তু আমরা বিধায়ক হিসেবে যখন শপথ নিয়েছিলাম তখন প্রত্যেককে কিন্তু শপথ এটাই নিতে হয়েছে যে আমরা সংবিধান সম্মত যে ভাবনা সেটাকে আমরা রক্ষা করে চলবো। সেটা উনি মানেন না। উনি তীব্রভাবে মেরুকরণের কথা ওর মূলত একুশের বিধানসভা নির্বাচন এবং চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে যে এখানে ওরা মেরুকরণ করে কাজ হয় না, এটা হচ্ছে সম্প্রীতির, এটা রবীন্দ্রনাথ নজরুলের জায়গা এই বাংলা, এখানে সব ধর্ম সম্প্রদায় মিলেমিশে থাকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে ইনশিওর করেন।
দাদা, আপনি বলছেন রাজনৈতিক ধারা বদলেছে, বর্তমানে আর লড়ছি লড়বো না। তাহলে কোনো রাজনৈতিক দলের এরকম বক্তব্য শোনা যায়?
হ্যাঁ, আমি এটাই বলতে চাইছি যে ভাবনাটা বদল হচ্ছে মানুষ কেন্দ্রিক। নেত্রী আমাদের এটাই শিখিয়েছেন যে প্রতিটি মানুষের তার পুষ্টি, তার শিক্ষা, তার চিকিৎসা এগুলোকে পৌঁছে দিতে হবে। পৌঁছে দিলে সেই মানুষটা বেঁচে থাকার রসদ পাবে, তার প্রাথমিক প্রয়োজনীয়তাগুলো পূরণ হলে তার জীবনযাত্রার মানের বদল হবে। রাজনৈতিক দল হিসেবে আমার প্রধান কর্তব্য হচ্ছে নেত্রী সেই নির্দেশ মেনে মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেটাই একটা রাজনীতি। আমি বলতে চেয়েছি যে এই রাজনীতিটাই হচ্ছে সব থেকে বড় রাজনীতি।
শাসক দল এই বার্তা ছড়িয়ে দিলে কি হিংসা কমবে রাজ্যে?
এটা তো আমার ব্যক্তিগত মত যে আমরা যদি সব মানুষের কাছে ডেভেলপমেন্ট নিয়ে পৌঁছতে পারি, আমাদের সরকার যেটা করছে যদি পৌঁছতে পারি, আস্তে আস্তে হিংসা দূর হয়ে যাবে, রাজনৈতিক হিংসাগুলো নষ্ট হবে, সেটা হবে আমার ধারণা।
আপনি বললেন যে বিরোধী নেই মানে তৃণমূলের দায়িত্ব অনেকটা বেড়ে যায়।
অবশ্যই বিরোধী দল যেখানে নেই, তারা বুথে নেই, কর্মীতে নেই, তারা শুধু ইডিতে, সিবিআই এর পেছনে আছে, মিডিয়ায় আছে। আর পশ্চিমবঙ্গে যে ষাট সত্তর হাজার বুথ আছে, সেই বুথে বুথে কিছু কর্মসূচি বুথ কর্মীদের নিতে হয়, কারণ অনেক মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াতে হয়। বিরোধী দলের একটা ভূমিকা থাকে সেখানে। পশ্চিমবঙ্গে অর্ধেকের বেশি বুথে বিরোধীদের কোনো অস্তিত্ব নেই। তার মানে তৃণমূল কংগ্রেসের দায়িত্ব বেড়ে গেল। বেড়ে গেল এই কারণে যে যারা আমাদের ভোট দেয়নি তাদেরও দায়িত্বটা তৃণমূল কংগ্রেসকে নিতে হবে, কারণ সেই মানুষগুলো যাবে কোথায়? তাদের যদি কোনো প্রয়োজন হয় তারা তাদের নেতাদের খুঁজে পায় না, তাহলে তৃণমূল কংগ্রেসই সেই দায়িত্বটা নেবে। অর্থাৎ বাংলার মানুষের সবার দায়িত্ব, কি সরকারের সমর্থক আর সরকার বিরোধী যত সমর্থক, সবার দায়িত্ব তৃণমূল কংগ্রেস নেবে। আপনার খেয়াল করে দেখবেন আমাদের নেত্রী কিন্তু সেই রকম ভাবেই সরকার চালান, সবার জন্য তিনি।
তারপরেও তো বিধানসভায় লোকসভায় পিছিয়ে থাকতে হচ্ছে এবং রাজ্যে দু কোটির উপর বেশি ভোট পাচ্ছে বিজেপি, কি বলবেন? এটা দুর্বলতা?
দুটো এটা পাচ্ছে। অনেক সময় বিরোধীরা এসে যখন এখানে নির্বাচন আসে, আমরা দেখেছি দু হাজার একুশ, উনিশ এবং চব্বিশেও দেখেছি, তীব্রভাবে একটা মেরুকরণ তৈরি করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, প্রচুর অর্থ খরচা করছে এবং মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। এখন এই যে এত মিডিয়া এবং সঙ্গে সোশ্যাল মিডিয়া, প্রত্যেকের হাতে ফোন রয়েছে, প্রতি সেকেন্ডে আমরা পৃথিবীর খবর পেয়ে যাই। সেই অবস্থায় মানুষের মধ্যে ভুয়ো খবর ছড়িয়ে দেওয়া, এগুলো বিরোধীরা অনেকটা প্রচুর পরিমাণে করে করে কিছু মানুষকে বিভ্রান্ত করে ফেলে। সেই বিভ্রান্তির মধ্যে থেকে অনেকে বিরোধী দলকে ভোট দেয়, কিন্তু আমরা শাসক দল হিসেবে তৃণমূল কংগ্রেস মনে করছি যে সেই মানুষগুলোর কাছেও আমাদের পৌঁছানো এবং সেই মানুষগুলোর পাশেও আমরা দাঁড়াবো, তাদের অভাব অভিযোগ এর পাশে তৃণমূল কংগ্রেস থাকবে।